উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে টেলিভিশনে বাংলা নাটক যারা দেখেছেন তারা জানেন কি দিন গেছে সংস্কৃতির। মানুষের জীবনের সুখ দুঃখ, সমাজের নানা দিক উঠে আসত অভিনয়। সুস্থ ধারার বিনোদন কতটা জনপ্রিয় হতে পারে তা এই প্রজন্মের মানুষকে বলে বোঝানো কঠিন। নাটক দেখতে আড্ডা, এমনকি দাওয়াত বাদ দিয়ে অপেক্ষা করত মানুষ। প্রিয় অভিনেতার ফাঁসির দৃশ্য আটকাতে হতো মিছিল বিক্ষোভ। যাদের হাত ধরে বাংলা নাটক তুমুল জনপ্রিয়তা পেয়েছিল তাদের মধ্যে কয়েকজনকে নিয়ে আমাদের আজকের আয়োজন। আফজাল হোসেন। আফজাল হোসেন এই নক্ষত্রদেরই একজন। সত্তরের দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় পড়ার সময় থেকে থিয়েটারে অভিনয় শুরু। আশির দশকে সুবর্ণা আফজাল জুটির কথা এখনও বলেন অনেকে। এই জুটির তুমুল জনপ্রিয় নাটক কুল নাই কিনারা নাই, পারলে না রুমালি, জোহরা ও দেবদূত, রক্তের আঙ্গুরলতা ইত্যাদি। আফজালের বহুব্রীহি, চেহারা, হৃদয় থেকে পাওয়া, হঠাৎ বৃষ্টি, শুধু তোমার জন্য, তুমি কি সেই মেয়ে ইত্যাদি নাটকও বেশ জনপ্রিয় হয়। বক্স অফিসে হিট করা সিনেমা দুই জীবন, নতুন বউ এবং পালাবি কোথায়তেও অভিনয় করেছেন তিনি। দুই হাজার বাইশ সালে একুশে পদক এবং সেলিম আল দীন লোকনাট্য পদক পান তিনি। উনিশশো চুরাশি সাল থেকে মডেলিং জগৎকে প্রতিষ্ঠিত করতে তার অবদান অনস্বীকার্য। গত কয়েক বছরে অভিনয়ের নতুন মাধ্যম ওটিটিতেও আফজাল হোসেনের বিচরণ শুরু হয়েছে। এখন কাজ করছেন মঞ্চে, চলচ্চিত্র নির্মাণেও জড়িত। জাহিদ হাসান। আশির দশক থেকেই অভিনয় চালিয়ে যাচ্ছেন জাহিদ হাসান। স্কুলে থাকতেই সিরাজগঞ্জ তরুণ সম্প্রদায় নাট্যদলে যোগ দেন তিনি। উনিশশো উননব্বই সালে বিটিভির অডিশনে পাশ করার পরের বছর জীবন যেমন নাটকে অভিনয় শুরু। সহজ সরল বোকা তরুণের চরিত্রে যেমন তিনি ফুটিয়ে তুলেছেন, তেমনি করেছেন প্রতিবাদী যুবকের চরিত্র। অপরাধ জগতে নেতিবাচক চরিত্রে তার অভিনয় এখনও নজর কাড়ে। উনিশশো ছিয়াশি সালে বলবানের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু। হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিনে অভিনয়ের পরে পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তিনিও নাটক পরিচালনায় জড়িত। মেগা ধারাবাহিক লাল নীল বেগুনি ছাড়াও বেশ কিছু টেলিফিল্ম পরিচালনা করেছেন জাহিদ। তার স্ত্রী প্রতিষ্ঠিত মডেল মৌ। তাদের দুটি সন্তান, মেয়ের নাম পুষ্পিতা, ছেলের নাম পূর্ণ। আজিজুল হাকিম। আজিজুল হাকিমের বয়স যে ষাট পেরিয়েছে তা বিশ্বাস করাই কঠিন। উনিশশো সাতাত্তর সালে আরণ্যক নাট্যদলের হয়ে অভিনয় জীবন শুরু। পরে ঢাকা পদাতিক, ঢাকা থিয়েটার, পদাতিকের হয়েও কাজ করেন। উনিশশো একাশি সালে বিটিভির এখানে নগর নাটকে করে পান পরিচিতি। পরে বহু বছর কাজ করেছেন ছোট পর্দায়। এরপর তিনি নামেন নাট্য নির্মাতার ভূমিকায়। নিয়ে আসেন সে আমায় ভালোবাসে না, তবুও রংধনু, সকাল সন্ধ্যা রাত, নিজ গৃহে পরবাসী ইত্যাদি। শঙ্খনীল কারাগার সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন আজিজুল হাকিম। দুই হাজার চার সালে জয়যাত্রা এবং দুই হাজার আঠারো সালে পুত্রতেও দেখা যায় তাকে। নাট্যকার জিনাত হাকিমের সঙ্গে উনিশশো তিরানব্বই সালে ঘর বাঁধেন তিনি। সংসারে আছে এক মেয়ে ও এক ছেলে। দুই হাজার একুশ সালের জানুয়ারিতে আজিজুল হাকিম ওয়ালটনের নির্বাহী পরিচালক হিসাবে চাকরিতে যোগ দেন। তৌকির আহমেদ। বুয়েট থেকে পড়াশোনা শেষে আশির দশকে বিটিভির নাটকে অভিনয় করে জনপ্রিয়তা পান তৌকির আহমেদ। তাকে বলা হতো রোমান্টিক অভিনেতা। পরে নদীর নাম মধুমতি, চিত্রা নদীর পাড়ে ও লাল সালু সিনেমাতেও অভিনয় করেন তিনি। তার পরিচালিত প্রথম নাটক তোমার বসন্ত দিনে। দুই হাজার চার সালে তিনি নাটক অরণ্যের সুখ দুঃখ ও মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র জয়যাত্রা পরিচালনা করেন। এই সিনেমাটির জন্য তিনটি বিভাগে পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। উনিশশো নিরানব্বই সালে অভিনেত্রী বিপাশা হায়াতকে বিয়ে করেন তৌকির। দুই সন্তানের পড়াশোনার জন্য থাকছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। সেখানেও কাজ বন্ধ করেননি। গত আঠারোই মার্চ নিউ ইয়র্কের কুইন্স থিয়েটারে তার পরিচালনায় পরিবেশিত হয় নাটক তীর্থযাত্রী। শহীদুজ্জামান সেলিম। শহীদুজ্জামান সেলিম টেলিভিশনে অভিনয় করেছেন শতাধিক নাটকে, করেছেন বেশ কয়েকটি বিজ্ঞাপন চিত্র আর সিনেমাও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় অভিনয় শুরু। উনিশশো তিরাশি সালে যোগ দেন ঢাকা থিয়েটারে। উনিশশো উননব্বই সালে বিটিভিতে জোনাকি জলে নাটক দিয়ে ছোট পর্দায় অভিষেক, পরে দিতে শুরু করেন নির্দেশনা। তার পরিচালিত স্পর্শের বাইরে ধারাবাহিক এবং রংছুট প্রশংসা কুড়িয়েছে। দুই হাজার বারো সালে চোরাবালি সিনেমায় অভিনয় করে পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। উনিশশো তিরানব্বই সালের ষোলোই ডিসেম্বর অভিনেত্রী রোজি সিদ্দিকীকে বিয়ে করেন সেলিম। তাদের সংসারে দুটি মেয়ে। দর্শক, নাটকের সোনালী যুগের এই নায়কদের মধ্যে আপনার ফেভারিট কে? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।